সকালটা শুরু হয়ে গেল আর আমার কর্মব্যস্ততা অলরেডি বেড়েই যাচ্ছে। তো সকালে উঠে আমি প্রতিদিনের ন্যায় আজকেও কিছু রুটি করে রেখেছিলাম ফ্রোজেন করে। তা ঝটপট আমি রুটিগুলো একটু সেঁকে নেব, যেহেতু বাচ্চারা ঘুম থেকে উঠলে খাওয়া দাওয়া করবে, আর আমরা তো সকালবেলা রুটি খাওয়ার অভ্যাস, তো এটা করেই নিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন হয়ে যাচ্ছে আসলে লং ভিডিও আমি দিতে পারছি না, কারণ আমি বাসাটা চেঞ্জ করছি, অনেক ঝামেলার মধ্যে দিয়ে দিনটা যাচ্ছে। অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো ঝটপট আমার শ্বশুরবাড়ি থেকে অনেকগুলো দুধ পাঠিয়েছিল শাশুড়ি মা, তা সেমাইটা করে নিলাম। বাচ্চারা অনেক পছন্দ করে রুটি দিয়ে সেমাই খেতে, তো আমি ঝটপট সেমাইটা বানিয়ে নিয়েছি আর ভীষণ ভালোও হয়েছে। আসলে সারাদিন কাজ করতে করতে অনেক কিছু মন চায়, কিন্তু সবসময় হয়ে ওঠে না। তো আজকে যেহেতু ভাবছি দুপুরের দিকে আজকে রান্না করব না, তো আমি ঝটপট একটু বিরিয়ানি বানিয়ে নিচ্ছি। বিরিয়ানিটা আমার বাচ্চারাও পছন্দ করে, আমারও বেশ ভালো লাগে। তো প্রতিদিন ভাত খেয়ে খেয়ে আসলে অভ্যাসটাও আর চেঞ্জ করতে পারি না, আর বিরিয়ানি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি সবাই আসলে সরিষার তেল দিয়ে বিরিয়ানি তেমন একটা করে না, সয়াবিন তেল দিয়ে। তো আমি যেহেতু সরিষার তেল দিয়েই সবসময় খাওয়া দাওয়া হয়, সব কিছু রান্নাবান্না হয়, তো আমি ঝটপট এই সরিষার তেল দিয়ে বিরিয়ানিটা কিন্তু ভীষণ মজা হয়, কি বলবো আমি। তার সঙ্গে আমি বাদাম বাটা আর এই সবুজ বুটটা দিয়ে দিলাম। তো আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর বিরিয়ানির চালটা আমি ধুয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে। ঝটপট আমি মাংসটাও কষিয়ে রেখেছি। রাতের বেলা সকালে উঠার পর আসলে একদম সময় থাকে না, কি করব। আর বিরিয়ানি রান্না করতে গেলে ভীষণ সময় লেগে যায়। তো আমি ঝটপট আজকে এটা বানিয়ে নিলাম, দুপুরে আর রান্না করতে পারবো না, যেহেতু কোচিংও থাকে, সব কিছু মিলিয়ে আসলে। তো বিরিয়ানির পানি আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি চার কাপ রান্না করেছি, তো আট কাপ পানি দিয়ে দিলাম। আর অনেকে আসলে লিকুইড দুধ বা গুঁড়ো দুধ দেয়, তো আমার এটা ভালো লাগে না। আর কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে, যেহেতু বিরিয়ানিতে আমি আর রসুন বাটা আদা বাটা দিই, আর মরিচটা তেমন একটা দেয় না। উপরে একটু ঘি দিয়ে দিলাম, কারণ ঘি দিয়ে আর এই কেওড়া জলটা দেওয়ার কারণে বিরিয়ানির ঘ্রাণটা যে কীরকম হয় দেখেন তো। আমি বিরিয়ানির কেউ কোনো প্রকার মশলা ইউজ করিনি, তারপরও এত মজা হয়েছে। আপনাদের খাওয়ানোর খুব ইচ্ছা ছিল কিন্তু পারছি না, তবে অনেক মজা হয়েছে। এদিকে আমার ননদ ঢাকা থেকে চলে আসছে, আর আমার জন্য কি কি নিয়ে আসলো, এখানে দই ছিল দশ লিটার, দুধ ছিল দশ লিটার। তো আমি দইগুলাকে একটু ফ্রোজেন করে রেখে দেব, তো বাটির মধ্যে একটু একটু। আর এখানে কচু শাক পাঠিয়েছে, সেটা আমার ভীষণ ভালো লাগে, মাছের মাথা দিয়ে কচু শাক। আমাদের গাছের আমগুলা ছোট ছোট রয়েছে, তো আসার জন্য আমি বললাম নিয়ে আসতে। আর এখানে অনেক পদের মাছ একদম প্যাকিং করে কেটে ধুয়ে সব কিছু করে আমার শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছেন। সব সময় আসলে আমার জন্য এইখানে আমাদের পুকুরের মাছ শুকিয়ে শুটকি বানিয়ে দিয়েছেন, এখানে কিছু আম শুকিয়ে দিয়েছেন। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।